জানাচ্ছি My Tech Bangla র আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো Vertex ইন্টারন্যাশনাল মেরিডেন্ট টুথপেস্ট তার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আমরা এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি তারা দুটি পদে তারা লোক নিয়োগ করবে। প্রথম নম্বর পদটা হচ্ছে এরিয়া Sales Manager এবং সেলস অ্যাসোসিয়েট। সো বন্ধুরা, তারা কিন্তু এখানে পদ সংখ্যা রেখেছে 20 জন, অর্থাৎ 20টা পদে তারা লোক নিয়োগ করবে এবং তাদের কাজ হলো সেলস। তাদের পণ্যদ্রব্য হচ্ছে টুথপেস্ট এবং ডেন্টাল ফ্লস, টুথপেস্ট এবং টুথব্রাশ। এখানে বন্ধুরা তারা বেতনের কথা উল্লেখ করেছে। যারা অ্যাসোসিয়েট এই পদে তারা বেতন রেখেছে 12,000 টাকা। এটা হচ্ছে সেলস অ্যাসোসিয়েট, তাদেরকে 12,000 টাকা দেওয়া হবে এবং পদোন্নতির সুযোগ রয়েছে এবং টিএডিএ রয়েছে 200 টাকা এবং অন্যান্য ইনসেন্টিভ প্রদান করতে হবে। এরিয়া Sales Manager পদে তারা কত টাকা বেতন নির্ধারণ করেছে এবং টিএডিএ বা অন্যান্য সুযোগ সুবিধার কথা তারা উল্লেখ করেনি। তো বন্ধুরা, আমরা আশা করব যারা এখানে জবের জন্য যাবেন এরিয়া Sales Manager এই পদে, তারা আলোচনার মাধ্যমে এই জিনিসটা আসলে নির্ধারণ করবে। আর বন্ধুরা, এই চাকরিটা কিন্তু ওয়ার্ক ইন ইন্টারভিউ, অর্থাৎ সরাসরি উপস্থিতির মাধ্যমে আপনি এই চাকরিটির নিয়োগ বিজ্ঞপ্তি পড়ে আপনি যেতে পারেন এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনি ইন্টারভিউতে আপনি অংশগ্রহণ করতে পারেন। আর এই প্রতিষ্ঠানের বন্ধুরা আপনারা অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে আপনাকে 15 সেপ্টেম্বর 2024 তারিখে ওয়ার্কিং ইন্টারভিউ, অর্থাৎ সরাসরি আপনি তাদের নির্ধারিত ঠিকানা সেখানে আপনারা চলে যাবে। তো তাদের নির্ধারিত ঠিকানা আমি একটু করে দেখাচ্ছি। এরিয়া Sales Manager এবং সেলস অ্যাসোসিয়েট তারা লোক নিয়োগ করবে। কর্মস্থল হচ্ছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনাজপুর, জয়পুরহাট, গাইবান্ধা, বগুড়া, নাটোর, বরিশাল এবং খুলনা বিভাগের সকল জেলা। তারা কিছু শর্ত আরোপ করে দিয়েছে। তারা এখানে আমরা 1 নম্বর শর্ত দেখতে পাচ্ছি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম HSC pass আপনাকে হতে হবে। 2 নম্বর জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন আপনার থাকতে হবে। নাম্বার 3 আমরা দেখতে পাচ্ছি প্রার্থীকে অবশ্যই স্মার্টফোন থাকতে হবে। নাম্বার 4 রয়েছে মোটর বাইক থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যাদের মোটর সাইকেল রয়েছে পাশাপাশি তাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 5 নম্বর তারা উল্লেখ করেছে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করবে, অর্থাৎ মার্কেটিং লাইনে যাদের অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু এখানে অগ্রাধিকার তারা দিবে। সো বন্ধুরা, এবার আসি এই প্রতিষ্ঠানের ঠিকানা। যোগাযোগ ঠিকানা হচ্ছে হাউস নম্বর হচ্ছে 10, road number 5, block B, Banasree, Rampura, Dhaka, Bangladesh. তারা একটি ইমেল নাম্বার দিয়ে দিয়েছে, পাশাপাশি তাদের ওয়েবসাইট ঠিকানা রয়েছে এবং মোবাইল নাম্বার দিয়েছে। যদি এই চাকরির ব্যাপারে কোনো কিছু কোয়ারি থাকে, আপনার কোনো কিছু জানার থাকে, অবশ্যই আপনারা তাদের এই সার্কুলারের মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং ইমেইলের মাধ্যমে আপনারা ইমেল করতে পারবেন। আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস এখানে আবেদন করতে হলে আপনারা ইমেল করতে পারবেন। পাশাপাশি তারা সরাসরি লোক নিয়োগের জন্য 15 সেপ্টেম্বর 2024 তারিখে তারা ইন্টারভিউ। যারা যারা চাচ্ছেন এরিয়া Sales Manager এবং সেলস অ্যাসোসিয়েট পদে Vertex ইন্টারন্যাশনালে মেরিটেন্ট টুথপেস্ট আপনারা চাকরি করতে চান, তারা এই চাকরি দেখতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগলে অবশ্যই My Tech Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম চাকরির ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকুন।